ওয়াসওয়াসের খুব কমন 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 কিছু লক্ষণ হচ্ছে অকারণেই আপনার দুশ্চিন্তা হবে, আপনি অকারণে স্ট্রেসড, অকারণে আপনি অ্যাংশাস আর অনেক বেশি উদাসীন, দুনিয়াদারির প্রতি কোনো খোঁজখবর নাই, কোনো মায়া নাই, কোনো চিন্তা নেই, আপনি আছেন আপনার অন্য জগতে, আপনি কম্পালশন করছেন বা আপনি অন্য কিছু নিয়ে অ্যাংশাস। হ্যাঁ, সালাত বা অজু নিয়ে অতিরিক্ত সন্দেহ, অজু করছেন তাও মনে হচ্ছে হচ্ছে না, না নামাজ পড়ছেন কিন্তু আপনার মনে হচ্ছে আপনার রাকাতে ভুল, আপনি সূরা পড়েননি, আপনি এইটা ভুল, আপনি সেজদায় ভুল করেছেন, রুকুতে ভুল করেছেন, এক এক রকম এক একটা সন্দেহ জাগাতে থাকে। পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি, ইবাদতে মনোযোগ না থাকা, অশ্লীল বা কুফরি চিন্তা আসা, বারবার মনে হয় যে অজু ভেঙে গিয়েছে, এই যে নামাজের রাকাত ভুলে যাওয়া, মূর্তি বা অশ্লীল চিন্তা কল্পনায় আসে। এটা খুব কমন হয় যারা নামাজে যায়, যে রিলিজিয়াস ওসিডি যাদের থাকে তারা সিজদায় গেলে হঠাৎ কোনো দেবদেবীর মূর্তি চলে আসে বা হচ্ছে কনফিউজড হয়ে যায়, ওয়াসওয়াসা আসে যে।